গোটা বাংলাদেশের যত মসজিদে আলোচনা হয়, সেখানে অধিকাংশই জায়গাতেই আমরা যোগ্য ইমাম রাখতে চাই না। দুটো কারণ। একটা কারণ হচ্ছে, অধিকাংশ মসজিদ দখল করে আছে দলীয় ব্যক্তিরা। মসজিদের সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ঈদগাহের সভাপতি, সেক্রেটারি, সবগুলোই দখল করা আছে। আমি গোটা বাংলাদেশের পার্সপেক্টিভ হিসাবে বলছি, বাংলাদেশের যেই আমার চলাফেরা অনুযায়ী যেই ধারণা, সেই ধারণার আলোকে কথা বলছি। মসজিদগুলো আছে সবগুলো 2 নম্বর শ্রেণীর মানুষের কাছে, যারা সারাদিন অন্যায় করে, সারা রাত অন্যায় করে নিজের জীবন অতিবাহিত করে, সাথে সাথে এসে মসজিদ মাদ্রাসা তার সাইনবোর্ড হিসাবে রেখে দিয়েছে, যাতে তাকে খারাপ কিছু কেউ বলতে না পারে, লোক যেন বলতে না পারে যে ওই লোকটা খারাপ মানুষ। আমি যখন খারাপ মানুষ আর আমি যখন এই মসজিদের সভাপতি, তখন নিতান্তই আমি একজন ভালো আলেমকে রাখবো না। তার কারণ, যখন উচ্চ পদস্থ উচ্চ শিক্ষিত ব্যক্তি মসজিদের ইমাম হয়ে আসবে, তখন সে লক্ষ্য করে না সামনের দিকে কে সভাপতি আর কে সেক্রেটারি, এগুলো লক্ষ্য করে তারা কথা বলে না। আমার বাস্তব জীবনেরই অভিজ্ঞতা, ঢাকার বিখ্যাত একটি মসজিদ, সেখানে বক্তব্য দিচ্ছিলাম, সেটাই আমার জীবনের শেষ খুতবা সেই মসজিদে। সেখানে আমি এই কথা বলেছিলাম যে মসজিদের যে ইমাম সাহেব, তার কথাই মসজিদের সভাপতি সেক্রেটারি চলবে, নাকি সভাপতি সেক্রেটারির কথাই মসজিদের ইমাম সাহেব চলবে? কোনটা? ইমামকে? ইমাম মানে লিডার। ইমাম মানে কি? ঢাকা ইউনিভার্সিটিতে একটা উল্লেখযোগ্য জিনিস দেখলাম কয়েকদিন আগে, ঢাকা ইউনিভার্সিটির নবনির্বাচিত ভিসি, উনি ছাত্রদেরকে নিয়ে ইমামতি করিয়েছেন মসজিদে, যেটা বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতো দেখা যায়নি। আলহামদুলিল্লাহ, এটা মুসলমানদের জন্য খুব বড় একটা সংবাদ। আমরা চাই বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হবে তারও যোগ্যতা এমন হবে যে সে বাইতুল মোকাররমের খতিব হবে। এরকম যোগ্যতা সম্পন্ন মানুষ যখন নেতৃত্বস্থানীয় জায়গাগুলো দখল করবে, তখন অযোগ্য, অপদার্থ, দুর্নীতিবাজ এই মানুষগুলো আস্তে আস্তে চলে যাবে, থাকবে না তারা।
আর গোটা বাংলাদেশের মসজিদগুলোকে যদি আমরা সংস্কার করতে পারি, তাহলে গোটা বছরের মধ্যে একটা ওয়াজ মাহফিলের সিজন রয়েছে, ওই সিজন ওয়াইজ আমাদের বক্তা ভাড়া করে নিয়ে এসে বক্তব্য শুনতে হবে না। আমাদের মসজিদের ইমাম হবে আমাদের প্রকৃত লিডার, যার দিক নির্দেশনা অনুযায়ী গোটা সমাজ চলবে। এখানে 2 নাম্বার, 3 নাম্বার মদখোর, গাঁজাখোর কোনো ব্যক্তির কথায় সমাজ চলতে পারে না। এভাবে আমাদের সমাজকে আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।